প্রশাসন এখনো তাদের সাথে হাত মিলিয়ে চলতেছে।
প্রশাসন যদি অ্যাকশন না নেয় তাহলে আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচি আরো কঠোর থেকে কঠোর হবে।
এই জন্য কি আমার ভাইরা রক্ত দিয়েছে? এই জন্য কি আমরা আন্দোলন করেছি? আমাদের এই আন্দোলন, আমরা কেন আন্দোলন করব? আমরা স্টুডেন্ট, আমাদের ঘরে থাকার কথা, আমাদের পড়াশোনায় থাকার কথা। আমরা প্রশাসনকে স্ট্রং বানানোর চেষ্টা করতেছি, কিন্তু প্রশাসন এখনো লিয়াজু করে চলতেছে। এই লিয়াজু করার কারণে আজকে এই অবস্থা। আমাদের এই যে যে আহত যে ছাত্র ইনাম, ইনাম ছাড়া আমাদের জানবীর, আমাদের তাহমিদ, আমাদের হচ্ছে কি মাসুম, আমরা যারা আছি ছাত্র প্রতিনিধি হিসেবে যারা আছি, ছাত্র প্রতিনিধি হিসেবে যারা আছি তারা সবাই কাজ করে যাচ্ছি। কিন্তু পুলিশের সাথে আমরা যখন একটা ইনফরমেশন দেই যে ভাই আমাদের এই এলাকার এই জায়গাটার অবস্থা খুব খারাপ, আপনারা একটু আসেন, তারা দশ থেকে পনেরো দিন সময় চলে যায়, তারা কোনো পদক্ষেপ নেয় না। এরপর যখন আমাদের একটা টিম বা পুলিশ থেকে একটা আশ্বাস দেয় যে হ্যাঁ আমরা কাজ করব, আপনারা আসেন আমাদের সাথে হেল্প করেন, আমরা হেল্প করতে যাই, এরকম মবের শিকার হই। তাহলে বলবো না প্রশাসন এখনো তাদের সাথে হাত মিলিয়ে চলতেছে? এখনো সেই জামানায় আছি। এমন অবস্থা যদি থাকে, আমি কি আমার ভাইকে মরতে দিব? আমি কি আমার দেশটাকে এভাবে ছেড়ে দিব? এই জন্য কি আমার ভাইরা রক্ত দিয়েছে? এই জন্য কি আমরা আন্দোলন করেছি? আমরা তো এই জন্য আন্দোলন করিনি। আমাদের ভাইরা রাস্তার মধ্যে এখনো কাজ করে যাচ্ছে। কার জন্য? কিসের জন্য? এই দেশের জন্য। চাঁদাবাজ বলে আখ্যায়িত করা হয়, ডাকাত বলে আখ্যায়িত করে, মাইকের মধ্যে অ্যানাউন্স করে যে ডাকাত বলে। প্রশাসন সেখানে বাইরে দাঁড়িয়ে আছে, মেন রোডে আছে, প্রশাসন আসে না। আমাদের ফেসগুলো তো চেনা, এলাকা এলাকা ভিত্তিক ভাবে যেসব পুলিশরা কাজ করে তারা তো চিনে যে কারা অরিজিনাল স্টুডেন্ট, কারা মব সৃষ্টি করে বা কারা করে না, তারা তো চিনে। তারপরও কেন তারা এই কাজগুলো করতেছে? আমাদের তারা ঘরে থাকতে দিতেছে না, নিশ্চিন্তে ঘুমাইতে দিতেছে না। আমাদের সিকিউরিটি নাই। কিছুদিন আমাদের আগে এখানেও আমাদের কাজলাতেও ছিনতাইকারী বেড়ে গেছে প্রচন্ড পরিমাণে, জুয়ারি বেড়ে গেছে, মাদকাসক্তি বেড়ে গেছে। এইগুলোর জন্য যদি এরকম হয় তাহলে আমরা কিভাবে থাকবো ঘরে? আমাদের ভাইয়ের বিচার চাই আমরা, আর যত দ্রুত সম্ভব হয় অত দ্রুত। তারা আজকে চার দিন পার হয়ে গেছে এই ঘটনার, একজন আসামিকেও তারা গ্রেফতার করতে পারেনি। কেন? তারা বলে আসামিকে গ্রেফতার করতে গেলে ওইখান থেকে নাকি তারা বের হয়ে আসতে পারবে না।
সবাই প্রস্তুত হই, আমরা স্লোগান ধরবো, সবাই প্রস্তুত হই।
এভাবে করে দিলে হবে না তো ভাই। আমরা রাস্তায় থাকতে চাই না, আমরা একটা প্রশাসনের সঠিক সুবিচার চাই। তারা থাকবে অ্যাকশনে, তারা কেন এরকম নীরব ভূমিকা পালন করে?
সন্ত্রাসী, চাঁদাবাজ, জুয়ারি যারা মব সৃষ্টি করে আমাদের মতো ছাত্রদের গায়ে হাত তুলেছে, সেই বিরুদ্ধে আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচি পালন করছি। আমাদের দাবি দাবা যদি না মেনে নেওয়া হয় বা প্রশাসন যদি আমাদের যে দাবিগুলো আছে বা প্রশাসন যদি অ্যাকশন না নেয় তাহলে আমাদের এই আন্দোলন, আমাদের এই কর্মসূচি আরো কঠোর থেকে কঠোর হবে ইনশাআল্লাহ। আমরা জুলাই ফিরে যেতে বাধ্য হব না। আমরা আমাদের অনেক ভাই হারিয়েছি, অনেক ভাই এখনো আহত হসপিটালে, এখন পর্যন্ত আজকে আন্দোলন অভ্যুত্থান হয়েছে আজকে সাত মাসের উপরে, এখনো তারা হসপিটালে মৃত্যুর সাথে বাজা লড়ছে। আমরা সেই জিনিসটা চাই না। আমাদের ভাইয়া নাম এখনো, সে এখনো ঠিক মতো হাঁটতে পারছে না। আমরা এটা তার কাম্য নয়, সে একজন স্টুডেন্ট, সে কোনো সন্ত্রাস আর সে কোনো ডাকাত নয়, তাহলে কেন তাকে মব ডাকাত বলে সেখানে ইয়া করা হবে? যারা ডাকাত, যারা সন্ত্রাস, তারা আজকে ওইখানে জুয়া খেলতেছে।
পাঁচজন আমাদের ভিতরে গেছেন, আমাদের ওসি স্যার, এসি স্যার আছেন, স্যারদের সাথে কথা বলতেছেন। আপনাদের যে দাবি চাওয়া সেটা আপনাদের যারা নেতৃত্ব স্থানীয় আছেন তারা কথা বলবেন। আমরা আমাদের স্যাররা তাদের কথা শুনে প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করবেন। আমরা কেউ হট্টগোল না করি, আমরা জনগণের পুলিশ, আমরা জনগণের পুলিশ হিসেবে থাকতে চাই।